ঝগড়া করতে করতে মুসলমান ব্যক্তিটা একটু দুর্বল হইয়া গেছে দুর্বল হইয়া যাওয়ার পরে দেখতেছে ইসলাম ধর্মের মধ্যে একটু আঘাত থাকবে গাও সবাই চালানিয়তের ফয়েছে বাবারে আমার বহু জায়গায় রূপ করতে পারে আল্লাহর পরিবারে আল্লাহ এই ক্ষমতা দিছে গাও সরাসরিভাবে সরাসরি ভাবে কারামতির দ্বারায় বাবারে ওই ব্যক্তির সামনে আজ হয়ে গেছে

গোনাহের কাজ করা আদায় হয় তাই যে আল্লাহর ওলিদের জিকির আল্লাহর ওলিদের প্রশংসা করা আমাদের দরকার আছে আমাদের দরকার আছে আল্লাহর ওলিদেরকে আল্লাহ পছন্দ করে ঠিক কি না আল্লাহর ওলিদেরকে আল্লাহ পছন্দ করে এই কারণে কোরআনের আরেক জায়গা বলছেন ইন্না আহমাদ আল্লাহ এ কারিবুল আল্লাহর ওলি যারা আমার বন্ধু তাদের আলোচনা করলে তাদের কাছে গেলে আমি আল্লাহর রহমত পাই সুবহানাল্লাহ বলেন আমরা কিন্তু ওলিদের থেকে দূরে যেহেতু এই পর্যন্ত একশো রুপুরে আল্লাহর ওলির মাজার বাঁধছে তাইলে বলেন তো অপকে করলাম না বিপক্ষে করলাম মাজার যে ওলিদের রাস্তা না বাংলা বাংলার কারণে ওলিদের পক্ষে না বিপক্ষে আল্লাহর ওলিদের বিপক্ষে একটা কথার কথা আছে ভাপকে ঘৃণা করো পাপিকে না পাপিকে না সাপকে ঘৃণা করো কোনাকে বৃণা করো কোনার থেকে দূরে থাকো আর কোনা যে করে তারে না তারে হেদায়েতের জন্য রাস্তা খোলুক ঠিকানা ভালো করার জন্য এখন আমাদের দেশে এটা নয় কয় মাজারে বেলা কয় সেরে কয় পুজো হয় এই হয় এই কারণে মাজার বাঁধবে আরে না মাজার আসলে বাইঞ্জা আল্লাহর অলিদের থেকে মানুষকে বিরত রাখা যাবে না যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে ততদিন আল্লাহর অলিদের প্রশংসা প্রচার প্রসার থাকবে যেহেতু এই যুগটা বেলায়নের যুগ আল বেলায় একটু সিন্ধুর নোবুয়ান বেলায় একটা হইল নোবুয়াদের আর এই দুনিয়াটা এখন পরিচালনা করতেছে আল্লাহ ঐদের দ্বারা কোনো নোবিয়ারা আসবে না তাই আমি বলতে চাইলাম আল্লাহর পরিণব সেবা নামের মহিরাম তিনি ওই ব্যক্তির সামনে দুইজনের সামনে যাইয়া উপস্থিত ডাক দিয়া বলতেছে তোমরা কি নিয়ে যোগ না কইতে এরই হইছে মুসলমান ব্যক্তিটা চিন্তা করতেছে আমার দ디오 লোকারেছলাইছে তার স্বাস্থ্য একটু পারবে কিবা বলি হ্যাঁ হইছে একটু বাইজা গেছে ডাক দিয়া কয় হুজুর আপনি কে বাকি কোথা থেকে আসলেন আপনার পরিচয় আমি জানি না এখন আমরা ধর্মিয়া জগরা করতেছি সে বলতেছে তার ধর্মটা বড় আমি বলতেছি আমার ধর্ম বড় এই কারণে জগরা ফাসা হইতেছে এখন তার সাথে

আমার নবী ও বাদ দিলাম তোমার নবী ও বাদ দিলাম আমি যদি তুমি যা বলো তা করতে পারি তাইলে তুমি আমার ধর্ম কর না সব নবী বাদ আমার নবী ও বাদ তোমাদের নবী ও আমি যা করতে পারি আমি যেটা করব তুমি যে প্রশ্ন করবা এটার জবাব যদি আমি দিতে পারি তাইলে আমার দর্ব তুমি মানবা কিনা এখন ব্যক্তিটা ডাক দিয়া চিন্তা করলো যার সুযোগ তো অনেকটা পাইছি এজন কইতেছে ঠিক আছে যাও তোমার কথা মানলাম আমি তোমার ধর্ম গ্রহণ করাম যদি আমার প্রশ্নের জবাব দিতে পারো তোমার বর্ণনা শ্রেষ্ঠ করতে পারো হয় হ্যাঁ ঠিক আছে যাও তোমার লোক ওয়াদা যদি আমি না পারি তাইলে আমি তোমার দলে তোমার দলে অন্তর্ভুক্ত হয় তোমার ধর্ম মানাম এই কথাটা বলার পরে ওই ব্যক্তিটা আরো খুশি না করলে আমার পক্ষে হইব আরো খুশি হইয়া ডাক দিয়া কয়

Tak boleh kalau dia yuk, hidup di grup sahaja,